পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের বিভিন্ন হোটেলগুলিতে মধুচক্র চলছে বলে পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ আসছিল। বুধবার সন্ধ্যায় মহিলা থানার পুলিশ বিভিন্ন হোটেলে হানা দিয়ে 18 জন মহিলাকে আটক করে। এদের মধ্যে একজন নাবালিকা বলে জানা যায়। এছাড়াও পাঁচজন পুরুষকে আটক করা হয়। তাদের মধ্যে ছিল হোটেলের মালিক ও ম্যানেজার। বৃহস্পতিবার ধৃতদের বর্ধমান আদালতে পেশ করা হয়।
আপনারা দেখছেন হোটেল থেকে ধৃতদের বর্ধমান মহিলা থানা থেকে বর্ধমান। দাদা, একটু পিছিয়ে, দাদা, দাদা, পেছান, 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 দাদা।
এই, একদম এগিয়ে যাও।
আগে একটু দাঁড়াও, সবাইকে নিতে হবে। দেখো, এক সেকেন্ড।
এই, আপনারা এগিয়ে চলুন।
সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
Bureau report, Anandabarta.